Hello November, good morning. এই মাসে আকাশটা নীল আর সাদার মাঝামাঝি হয়ে থাকে। তবে দেখোই না, কোথাও দেখে মনে হচ্ছে নীল আর সাদার মাঝামাঝি। শুরুটাই হয়েছে আকাশ জুড়ে মেঘ দিয়ে, কখনো হালকা রোদ, আবার কখনো হালকা বৃষ্টি। নভেম্বর মাসটা একটু অন্যরকম। এই সময় শীতের আগমন ঘটে, সবাই ধীরে ধীরে শীতের জামা পরা শুরু করে। তবে জানি না এই বছর কবে শীতের জামা কাপড় পরা হবে, কারণ এখনো তো গরমই কাটিয়ে উঠতে পারিনি। তবে ভোরবেলা যে হালকা কুয়াশা দেখা যায়, তাতে কেমন একটা আলাদা অনুভূতি কাজ করে। বিকালটা ছোট্ট আর সন্ধ্যাটা অনেক বড় হয়। সব মিলিয়ে সুন্দর একটা মাস উপভোগ করা যায়। সকালে বানিয়েছিলাম ডিম ভাজা আর রুটি। ওটা খেয়ে আমি ঠাকুমা চলে গেছিলাম আজকে ভেড়িতে, কারণ অনেক দিন হয়ে গেছিল ভেড়িতে যাওয়া হয় না। বাবাও বারবার বলছিল গিয়ে একদিন দেখে আয়। আর এই তো এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, দেখে একটু অবাকই লাগলো। তবে এত সুন্দর গাছ, এত সুন্দর কলমি শাকের ফুল দেখে খুব ভালো লাগলো। প্রথমেই তো এই যে লাউ শাকের গাছ, আর এই যে আমাদের ভেড়ি। তবে হ্যাঁ, প্রথমে যে একটা উচ্ছে নিলাম, ওটা খাওয়া ছিল, তবে পাকার জন্য নিয়েছিলাম, বাড়িতে গাছ বসাবো। বাবা যখন এখানে ছিল তখনই কিন্তু ভেড়িতে অনেক নারকেল গাছ, সুপারি গাছ লাগিয়ে গেছিল, আর সেটাই দেখা ছিল বাবার মেন কাজ। আর এই তো টক পাতা, টক শাক বলে থাকি এটাকে। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। অনেকে এটা মাছ দিয়েও রান্না করে। আমার আবার মাছ দিয়ে রান্না একদমই পছন্দ নয়। নর্মাল যখন রান্না করে তেমনই ভালো লাগে। আর এই যে লঙ্কা গাছ, এগুলো কিন্তু আমিই লাগিয়েছিলাম। আজকে অনেক কম লঙ্কা দেখছি, দেখে বুঝলাম গাছটার বয়স হয়ে গেছে। লঙ্কা এইভাবে ছিঁড়তে কার না ভালো লাগে, যে কোনো সবজি হাতে তুলতে কিন্তু বেশ লাগে। আর এই তো সর্ষে শাক, যেটা যে আমার বড্ড বেশি প্রিয়, দেখে কটা সর্ষে শাক নিয়েছি। আর ছিল ডাটা, তো দুটো ডাটাও নিয়েছি। আসার সময় কচুরির এই ফুলগুলো দেখে নিজেকে সামলাতে পারলাম না, কারণ এই রংটা আমার বড্ড বেশি প্রিয়। কচুরি ফুলটাও বরাবরই ভালো লাগে। বাড়িতে আসার পর ঠাকুমা সর্ষে শাক কেটে এরকমভাবে চটকে নিচ্ছিল। ওনাকে শুনলাম বলল ওইভাবে নাকি চটকে রসটা ফেলে দিলে তিতো কম হয়। ঠাকুমা এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, রান্না বলতে ওই ভাজি করবে। তবে ভেড়িতে গেলে একটা আলাদা রকমের শান্তি লাগে। এরকম নির্জন চুপচাপ জায়গা সবসময় আমার বড্ড প্রিয়।
তবে এই রেসিপিটা আমি কখনো খাইনি, এইভাবে আমার কখনো জানাও নেই। ঠাকুমা আগে ওনরা যখন ছোট্ট ছিল তখন নাকি এইভাবে রান্না করে খেত। আমাকে বলাতে আমি বললাম ঠিক আছে, তুমি আজকে তোমার মতো করে রান্না করো, যেমনটা হয় তেমনটাই ভালো। তবে বিশ্বাস করুন, এতটা ভালো হবে আমি আশা করিনি, সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। আর এই তো আমার শান্তের নীড়, সারাদিন পর এখানে আমার সব থেকে প্রিয় জায়গা। যখন বেডশিট চেঞ্জ করে নিজের জায়গায় আসি তখন মনে হয় এই তো সব কষ্টের এখানেই শেষ। আর এই যে আমার নিজেকে খুশি করতে খুব বেশি কিছু প্রয়োজন হয় না, ছোট্ট ছোট্ট জিনিসই আমাকে খুশি করার জন্য এনাফ। এই যে যেমন দেখোই না কচুরির ফুলটা, যতবারই ঘরে আসলাম।